ঢাকার কোলাহল ছেড়ে আমি রওনা দিয়েছিলাম কুষ্টিয়ার পথে, নিজের ভেতরের মানুষটাকে খুঁজে পাবার। প্রতি বছর লালনের মৃত্যুবার্ষিকীতে হাজারো মানুষ জমে কুষ্টিয়ার ছেউড়িয়ায়
মা বোন সবার আছে, কারো শরীর যেন কারো সাথে না লাগে।
লালনের আখড়াবাড়িতে। বলা হয় এখানে মেলা হয় না, এখানে আত্মার মিলন ঘটে। আজ আমি এসেছি সেই মেলায় যেখানে গান দিয়ে মানুষ মানুষকে চিনে নেয়। আজ আমি এসেছি সেই মেলায়, এখানে দেখব মেলার কালচার, মেলার সাংস্কৃতিক অনুষ্ঠান।
তো ভাই ব্রাদার নিয়ে আমরা কুষ্টিয়ার উদ্দেশ্যে রওনা দিচ্ছি। সবাই হাই ফ্রেন্ডরা।
সকালে ঢাকা থেকে বাসে উঠেছিলাম কুষ্টিয়ার উদ্দেশ্যে। এই দেশের মাটিতে কত ইতিহাস লুকানো। হাইওয়ের পাশে দেখতে দেখতে এই শহর ছেড়ে চলে গেলাম কুষ্টিয়ার গ্রামে। কেউ বাউল, কেউ গবেষক, কেউ কেবল কৌতূহলী পথিক। হাজারো হাজারো মানুষ, কেউ দূর দূরান্ত থেকে এসেছে লালনের দরবারে। এখানে গিয়েই দেখি মানুষের সীমাহীন মানুষের চিপাচিপিতে আমরা মেইন মেলার দিকে ছুটে চললাম। লালনের আখড়ার চারপাশে রঙিন কাপড়, ধূপের গন্ধ, মাটির প্রদীপের আলো, সব মিলিয়ে যেন আধ্যাত্মিক এক পরিবার। কেউ গান গাইছে, কেউ নাচছে, কেউ গভীর ধ্যানে বসে আছে, আর সবার মাঝখানে লালনের সমাধি। এক অদ্ভুত নীরবতা। এক জায়গায় দেখলাম বৃদ্ধ এক বাউল সেরা গামছা পরে হাতে একতারা, চোখে ঝিলিক ঝিলিক। তাকে জিজ্ঞেস করলাম কেন আসেন প্রতি বছর? তিনি হাসলেন, বললেন, এই মেলা মানুষের মানুষের মিলনের মেলা ভাই, এখানে কেউ বড় না, কেউ ছোট না।
বোন সবার আছে, কারো শরীর যেন কারো সাথে না লাগে, এই জিনিসটা লক্ষ্য করবেন।
মহাজোটে ভোটে বাজান, কেউ নির্বাচনে আসলেন না, দেশের দিকে তাকাইলেন না। আমি তিনশো আছে কৌশলে কৌশলে নির্বাচনী স্বতন্ত্র প্রার্থীগুলো সেট করে করে বাজান বাষট্টি জন ভোটে আমাকে জিতছে।
তারপর আরেক পাশে এক তরুণী, যিনি ঢাকায় পড়াশোনা করেন, বললেন, আমি আসি নিজের ভেতরের শান্তি খুঁজে।
I, I will you দেখেন মাস্টার থাকাই যাবে।
কেউ নাচছে, কেউ কাঁদছে, কেউ মগ্ন হয়ে বসে আছে। আমি ক্যামেরা হাতে দাঁড়িয়েছিলাম, কিন্তু মনে হচ্ছিল এই দৃশ্য লেন্সে ধরা অসম্ভব।
এভাবেই গান এবং হাসি খুশির মধ্য দিয়ে লালনের মেলাটি তিন দিন চলতে থাকে। এই মেলাতে বিচিত্র মানুষ আসে, বিভিন্ন ধরনের চিন্তা ধ্যান ধারণা নিয়ে এই মানুষগুলো এই মেলাতে প্রবেশ করে। গ্রামীণ এই মেলাটিতে গিয়ে নানা ধরনের অভিজ্ঞতার সম্মুখীন হয়েছিলাম আমরা। সারাদিন ঘোরাফেরার পরে কুষ্টিয়ার সেই বিখ্যাত শিলাইদহের রবিবাড়ি, মীর মোশাররফ হোসেনের বাড়ি এবং অবশেষে রাত্রিবেলা যাপন করি এই লালনের এই মেলাতে। বিচিত্র অভিজ্ঞতার মধ্য দিয়ে একটি চমৎকার দিন কাটালাম এই কুষ্টিয়ার মাটিতে। কুষ্টিয়ার মাটি বিভিন্ন সংস্কৃতির কারণে বিচিত্রভাবে উপস্থাপিত হয়েছে বাংলার মাটিতে। এই কুষ্টিয়া একটা দিন ঘোরার পরে অসম্ভব একটি রাত কেটে গেল আমাদের মুহূর্তের মধ্যে। তারপর দিন বেরিয়ে পড়লাম ঢাকার উদ্দেশ্যে আবারও। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে ছড়িয়ে দিন। এই আমার পেজটির সাথে থাকুন। পেজটি বাংলার বিভিন্ন কৃষ্টি কালচার এবং সংস্কৃতির ভিডিও নিয়মিত আপনারা পাবেন। সকলে ভালো থাকুন। ভালোবাসা অবিরাম।